বন্যায় কত খারাপ অবস্থা দেখো, কত জল পার করে মানুষজন যাচ্ছে। আর এইদিকে দেখো কত সুন্দর বাড়ি শুধু নদীর কারণে ভাঙতে হচ্ছে।
আর তোমাদের
ভালোবাসায় তোমরা এত আমার ভিডিও শেয়ার করছো, তোমাদের জন্য গ্রামে মানুষজনকে তিরপাল দেওয়া হচ্ছে আজকে।
তো হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। আমি এখন বন্যার জলে হাঁটছি, আর বন্যার জল কয়েকদিন থেকে ভয়ানক বেড়েছে। আর বন্যার জলে দিয়ারার কীরকম অবস্থা হয়েছে, কোন কোন জায়গায় প্লাবিত হয়েছে, সমস্ত কিছু দেখাবো আজকে তোমাদের এই ভিডিওতে। পিছনে আরও অনেকজন আসছে, ওদেরকে দেখে দেখো মানে কত জল, রাস্তাতে এতটি জল।
আজকে আমি তোমাদের দেখাবো দিয়ারার কোন কোন জায়গা বন্যার জলে প্লাবিত হয়েছে। আমি নাকাটি থেকে বাড়ি ফিরছিলাম, আর নাকাটি ফিল্ডের পাশে যে রাস্তাটা ছিল সেখানে দেখো কত জল হয়েছে, মানুষজনের কতটি জল, এতটি জল পার করে কিন্তু মানুষজন যাচ্ছে। আর এইদিকে কিন্তু নৌকাও দিয়েছে, নৌকাতেও অনেক কেউ যাচ্ছে, আর নৌকাতেও আবার ভিড়ও অনেক, তার জন্য কিন্তু মানুষ আবার হেঁটেও চলে যাচ্ছে। আর দেখো হেঁটে যাচ্ছে কতটি জল, এক বুক জল হয়ে গেছে রাস্তাতে। ভাবছো কি ভয়ানক বন্যা হয়েছে, অনেক বন্যা হয়ে গেছে বন্ধুরা। আর এখনও কিন্তু জল বেড়েই যাচ্ছে। আর দেখো নৌকাতেও যাচ্ছে অনেকেও, আমি নৌকাতে আসলাম এই পার। আর রাস্তাঘাটেও বেশ ভিড়, কারণ এই রাস্তাটা খুব চলাচল রাস্তা, সব সময় মানুষজন কিন্তু চলে, তার জন্যই কিন্তু ভিড়। দেখো রাস্তাঘাটে অনেক ভিড়, এখানে নৌকাতে চাপছে আর ওখানে যেয়ে নামিয়ে দিচ্ছে। আর জলটা অনেক কিন্তু বাড়ছে, কি বলবো, জল কম মানে কমছেই না। আর এই জায়গাটাতে কিন্তু ধস নেমে গেছে, যার জন্য কিন্তু মেরামতের কাজ চলছে, না হলে কিন্তু খুব অসুবিধা হবে মানুষের। আর সামনে যে জল দেখতে পাচ্ছ, এই জলটা হচ্ছে মহানন্দটোলা কালীভেটের পাশে। এখানে দেখো কত স্পিডে প্রচুর গতিতে কিন্তু জল আসছে। আর দেখো মহানন্দটোলা ফিল্ডেও কিন্তু জল হয়ে গেছে। আর আমি এই দিকটা দেখাচ্ছি, দেখো মহানন্দটোলা সম্পূর্ণ ফিল্ডটা কিন্তু জলে ভর্তি হয়ে গেছে। কত বড় বন্যা হয়েছে, চারিদিক কিন্তু বন্যার জলে প্লাবিত হয়ে গেছে। আর রাস্তাটাতে দেখো মানুষজন কত জলের ওপর দিয়ে হাঁটছে। সামনে এটা কিন্তু রাস্তা ছিল, আর রাস্তার পাশে বাড়ি ঘরগুলোর অবস্থা দেখো কত জল বাড়ছে। আর বন্যার ফলে আর একটু জল বাড়লে কিন্তু এই ঘরটাতে ঘরের ভিতরে জল ঢুকে যাবে। আর এই দিকে দেখো অর্ধেক বাড়ি কিন্তু মানে বন্যার জলে ডুবে গেছে, প্লাবিত হয়ে গেছে। দেখো কি অবস্থা, বন্যার জল কিন্তু অনেক বাড়ছে, এখনও কমছে না, খুবই ভয়ঙ্কর অবস্থা। একদিকে নদী ভাঙন আর একদিকে বন্যার জল। আর এই ছবিটা দেখছি জিতুটা, জিতুটার অবস্থা খুব খারাপ, চারিদিকে বন্যাতে প্লাবিত হয়ে গেছে। একদিকে ভয়াবহ বন্যা, পুরো গ্রাম ও দিয়ারা ডুবে আছে জলে। আরেকদিকে গঙ্গা নদীর অবিরাম ভাঙন, চোখের সামনে মুহূর্তে ভেসে যাচ্ছে মানুষের ঘর বাড়ি, ফসলের মাঠ আর গাছপালা। নদীর ঘাট ঘেঁষে দাঁড়িয়ে মানুষ অসহায়ভাবে দেখছে যে ঘরে তারা জন্মেছে, যে গাছে দোল খেয়েছে, যে আঙিনায় উৎসব করেছে, সব নদীর পেটে চলে যাচ্ছে।
বন্যা শুধু মাটি বা ঘর ভাসায় না, ভাসিয়ে নিয়ে যায় মানুষের স্বপ্ন, স্মৃতি আর বছরের পর বছর ধরে গড়া জীবন। আর এই সেই দুশো বছর পুরাতন বটগাছটা এখনও নদীর তলায় তলিয়ে আছে, কয়েকদিন হয়ে গেল তলানো। আর এদিকে দেখো গ্রামের অবস্থা কত খারাপ, এত বড় বড় বাড়ি শুধু গঙ্গা ভাঙনের জন্য মানুষ ভেঙে নিচ্ছে। কত কষ্ট করে বাড়িটা বানিয়েছিল, বাড়িটা দেখছো কত বড় বাড়ি, কত সুন্দর বাড়ি, শুধু নদীর কারণে ভেঙে নিচ্ছে। আর সত্যি নদী ভাঙনের জন্য মানুষজন, গ্রামের সবার অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে গেছে। মানুষ কোনোদিনই ভাবেনি কি আমাদের জমি, আমাদের ভিটেমাটি পড়ে যাবে। দেখো সব কিছু সরাবার চেষ্টা করছে, একদিকে ভাঙন আবার একদিকে বন্যার জল। এইদিকে দেখো, এইদিকে বাড়িটাও কত সুন্দর, এত বড় বাড়ি শুধু শুধু নদীর কারণেই ভেঙে নিচ্ছে। সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের গ্রামের শিব মন্দির, আর এই মন্দিরের পাশেই রয়েছে এখন গঙ্গা নদী। আর এইদিকেও কিন্তু বন্যার জলে প্লাবিত হয়ে গেছে। আর রাস্তাঘাট, ঘর বাড়ি সব কিছু কিন্তু বন্যার জলে প্লাবিত হয়ে গেছে। চারিদিক শুধু বন্যার জল, বন্যার জল। এই দিকটা আমি তোমাদের দেখাচ্ছি, রাস্তাটা দেখো মানুষজন হাঁটছে, এই রাস্তাতেও কিন্তু অনেক জল হয়ে গেছে। আর এইগুলো কিন্তু সব বন্যার জল। আরও দিয়ারার অনেক গ্রাম বন্যার জলে প্লাবিত হয়ে গেছে। সম্পূর্ণ গ্রামগুলো কিন্তু আমি ভিডিওতে দেখাতে পারলাম না। আর দেখো ফাঁকা জায়গাটিতেই হচ্ছে গঙ্গা নদী, যেখানে মানুষজন স্নান করছে। একদম ওর পাশেই হচ্ছে গঙ্গা নদী। এই গাছগুলো নারকেল গাছের একদম পাশেই রয়েছে নদী। এই জায়গাটাতে ভয়ানক ভাঙন হয়েছিল। আর দেখো রাস্তাতে কি ভয়ানক স্রোত যাচ্ছে, রাস্তা দিয়ে স্রোত যাচ্ছে, দেখছো জলের স্রোত যাচ্ছে রাস্তা দিয়ে। আর দেখো মানুষজন কিন্তু হাঁটাহাঁটি করছে রাস্তা দিয়ে, কারণ পুরো রাস্তাতে জল হয়ে গেছে। আর দেখো আমাদের জন্য মানে খাবারের ব্যবস্থা করেছে সরকার। আর এইদিকেও দেখো রাস্তা দিয়ে স্রোত যাচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, এরপরে দেখাবে অন্য ভিডিওতে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমরা পারলে ভিডিওটা শেয়ার করে দিও, তোমাদের শেয়ার করাতে অনেক কেউ ভিডিও দেখছে, অনেক কিছু নিয়ে আসছে। ধন্যবাদ।